আবারও একটু আপনাদেরকে একটা পুরনো ঘটনা মাথায় দিতে মানে মাথায় ঢুকাইতে চাই জনৈক বদ্রুল সিলেটের তো সে খাদিজাকে ভালোবাসতো কিন্তু খাদিজা তার প্রেমে সারা দেয় নাই এই জন্য সে রাগান্বিত হইয়া একদিন রাস্তার মধ্যে খাদিজারে হাতের কাছে পেয়ে এসে চাপাতি দিয়া অনেক আদর করে দিচ্ছে এই ঘটনার পর বাংলাদেশে একটা নাম তৈরি হয়েছিল যে বদ্রুল লীগ কারণ এই বদ্রুল কোনো কমিটিতে না থাকলেও এলাকাতে সে নিজেকে ছাত্রলীগের কর্মী বলে পরিচোদিত তো এরকম বদ্রুলদের কারণে আওয়ামী লীগ শেষ হয়ে গেছে তাই না আজকে যেই জুলাই অভ্যুত্থানের পর যে রাজনৈতিক দলটা সামনে আসছে যাদের নেতারা এই মুহূর্তে আমরা দেখছি যে বিএনপি কে নিয়ে সমালোচনা করছে জামাতকে নিয়ে করছে আর আওয়ামী লীগকে তো প্রতিদিনই দুই চারবার ভালো করে ধোয়া হচ্ছে কারণ তারা এগুলারই যোগ্য ফাইন তো তাদের দলটা আসলে কতটুকু ব্যাটার আজকে আমি আপনাদের সামনে দুজন সদস্যকে হাজির করছি এদেরকে শুধুমাত্র বহিষ্কার করা আমার মনে হয় যে দল থেকে সিদ্ধান্ত আসবে জানি না বাট খুবই স্ট্রং একটা সিদ্ধান্ত আসা উচিত কারণ দল ঘোষণার আগেই এখনো নিবন্ধন হয়নি বিভিন্ন জনের বিভিন্ন শত কোটি তারপর কোটি কোটি টাকা পয়সা কারো বাবা কারো ভাই কারোর চাম চামচা অনেকেই হিউজ একটা টাকা পয়সা কামাচ্ছেন তো এই পোলাপান চিন্তা করছে আমরার বাদ যায় লাভ কি আমাদের গত কোনো বিশেষ গ্রুপ অথবা নাম পরিচয়ে প্রকাশে অনিচ্ছুক ব্যক্তিরা কোটি কোটি টাকা দেবে না তো আমরা লোকাল এলাকাটারে একটু খাওয়া দাওয়া করি এই চিন্তা করে চট্টগ্রামে জাতীয় নাগরিক পার্টির দুই সদস্য তারা হকারদের কাছ থেকে চান্দা বাজিতে নামছে আর এই দুইজনের নাম হচ্ছে আসাদুজ্জামান রাফি এবং আব্দুল কাদের ইমন তারা জাতীয় নাগরিক পার্টির যে কমিটি ইপিজেড থানা আছে সেই থানা প্রতিনিধি সদস্য। গতকালকে রাতে ইপিজেট থানার সি এলাকা থেকে চাঁদাবাজি করার সময় তাদেরকে আচক করা হয় আজকে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাদেরকে হাজির করা হলে আদালত তাদেরকে কারাগারে পাঠানোর আদেশ দেন আর পঁচিশে ফেব্রুয়ারি জাতীয় নাগরিক কমিটির ভেরিফাইড ফেসবুক পেজে ঘোষিত প্রতিনিধি তালিকায় এই আসাদুজ্জামান রাফি এক নাম্বারে রয়েছে আর বত্রিশ নাম্বারে রয়েছে আব্দুল কাদের ইমনের নাম তো এরকম চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে নিয়ে যদি একটা জাতীয় নাগরিক পার্টি গঠিত হয় তাহলে বুঝতে হবে এদের দৌড় কত দ্রুতই থেমে যাবে থানার ওসি বলছেন যে তারা সিপিজেট এলাকায় ভ্রাম্যমান কাঁচামাল ব্যবসায়ীদের ভয়ভীতি দেখিয়ে চাঁদা আদায়ের সময় দুজনকে আটক করে স্থানীয় জনতা পরবর্তীতে পুলিশ আসামিদের গ্রেপ্তার করে হাজতে পাঠায় আর এ ব্যাপারে জাতীয় নাগরিক পার্টির এখন পর্যন্ত কোনো মন্তব্য আমরা পাইনি তবে এই সিমটম একটা বার্তা দিচ্ছে দলটার একদম প্রথম থেকে শেষ পর্যন্ত নানান ধরনের অভিযোগ ইভেন যারা আগামীতে এই দলে যোগ দিবেন লাইক আসিফ মাহমুদ তাদের কিন্তু সাংবাদিক ইলিয়াসের একের পর এক প্রতিবেদন আরো বলছে যে অনেকের নাকি আছে এরকম যদি হয় ভাই তো আর আপনারা বিএনপির নিয়ে সমালোচনা করেন লাভটা কি আওয়ামী লীগ তো আউট অফ মার্কেট ধরে নিলাম কী দিবেন উপহার দেশকে কারণ নেতা যতটা না খারাপ হয় কর্মীরা দলের বারোটা বাঁচায় নেতারও বারোটা বাঁচায় দেখা যাক জাতীয় পার্টি কি সিদ্ধান্ত জাতীয় নাগরিক পার্টি ভালো থাকুন